ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সাল বিকেলবেলায় ঢাকা রেসকোর্স ময়দানে বর্তমান সোহরাওয়ার্দী উদ্যানে পাকিস্তানের হানাদার বাহিনীরা আত্মসমর্পণ করেন ভারতীয় মিত্র বাহিনীর কাছে। এই আত্মসমর্পণের মধ্য দিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীর চূড়ান্ত পরাজয় সংঘটিত হলেও দেশের বহু অঞ্চলে যুদ্ধ চালিয়ে যায় তারা। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আত্মসমর্পণের পরও কোন কোন জায়গায় পাকিস্তানি বাহিনীরা যুদ্ধ চালিয়ে গেছিল। আর আপনারা দেখছেন With Reaz, সাথে আছি আমি রিয়াজ হোসেন। ষোলোই ডিসেম্বর ঢাকা যখন বিজয় উল্লাস চলছে, তখনও যুদ্ধ চলছিল খুলনায়। ষোলোই ডিসেম্বর ঢাকার পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণ করা সত্ত্বেও তা মেনে নিতে পারেনি যশোরে থাকা পাকিস্তানি একশো সাত ব্রিগেডের কমান্ডার ব্রিগেডিয়ার হায়াত খান। তিনি তার ট্যাঙ্ক রেজিমেন্ট ও চার হাজার সেনা নিয়ে যুদ্ধ চালিয়ে যায়। ষোলোই ডিসেম্বরের আত্মসমর্পণে রাজি না হওয়ায় মেজর মঞ্জুরের নেতৃত্বে শুরু হয় আক্রমণ। যুদ্ধের এক পর্যায়ে মেজর মঞ্জুর ডকইয়ার্ডের শ্রমিকের বেশে দুটি স্টেনগান নিয়ে হানাদারদের ট্যাঙ্কের ভিতর ঢুকে যায় এবং খুঁজে খুঁজে গানম্যানদের হত্যা করে। সারা রাত যুদ্ধের পর সতেরোই ডিসেম্বর ভোরে মুক্তিযোদ্ধার একটি লঞ্চ শিপইয়ার্ডে এসে পৌঁছালে সেখানেই পাকিস্তানিরা অতর্কিত আক্রমণ শুরু করে। তখন মুক্তিযোদ্ধারা পাল্টা আক্রমণ চালালে এক পর্যায়ে তারা পিছু হটতে বাধ্য হয় এবং এক পর্যায়ে পাকিস্তানি হানাদার বাহিনীরা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের কাছে আত্মসমর্পণ করেন। কিছুক্ষণের মধ্যে মুক্তিবাহিনীরা খুলনা সার্কিট হাউস দখল নেন এবং ওই দিন দুপুরেই তারা আনুষ্ঠানিকভাবে লিখিতভাবে আত্মসমর্পণ করেন। ষোলোই ডিসেম্বর রাজশাহীও কিন্তু শত্রুমুক্ত হয়নি। ষোলোই ডিসেম্বর রাজশাহী জেলার চাঁপাইনবাবগঞ্জ মহকুমা হানাদার মুক্ত হওয়ার পরে পাকিস্তানি সেনারা সেখান থেকে পালিয়ে জড়ো হয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জোয়া হল, বরলিয়া ক্লাব ও উপশহরের বিভিন্ন ক্লাবে। সতেরোই ডিসেম্বর সাত নম্বর সেক্টরের ক্যাপ্টেন গিয়াসউদ্দিন আহমেদের নেতৃত্বে মুক্তিযোদ্ধারা উত্তর, পূর্ব ও দক্ষিণ পদ্মা নদীর চরাঞ্চলে প্রতিরোধ গড়ে তোলে এবং তারা রাজশাহী শহরের দিকে এগিয়ে আসতে থাকেন। সতেরোই ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনীরা জোয়া হল ছেড়ে নাটোরের দিকে চলে যায় এবং আঠারোই ডিসেম্বর তারা আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করেন। রাজশাহী মুক্ত হয় মূলত আঠারোই ডিসেম্বর। এছাড়া পাবনাও কিন্তু ষোলোই ডিসেম্বর হানাদার মুক্ত হয়নি। পাবনা হানাদার মুক্ত হয়েছিল আঠারোই ডিসেম্বর।
আঠারোই ডিসেম্বর হানাদার মুক্ত হয় পাবনা। এর আগে চোদ্দই ডিসেম্বর পাকিস্তানি বাহিনী পাবনায় ব্যাপক বিমান হামলা চালায়। পরবর্তীতে মুক্তিবাহিনী ষোলোই ডিসেম্বর হানাদার বাহিনীর উপর তীরমুখী আক্রমণ চালায়। এ সময় মুক্তিবাহিনীর পক্ষ থেকে বারবার আত্মসমর্পণের আহ্বান জানানো হলেও হানাদার বাহিনীরা প্রাণ ভয়ে আত্মসমর্পণে রাজি হয়নি, বরঞ্চ তারা পাবনায় ঢোকার বিভিন্ন পথে গাছের গুঁড়ি ফেলে দেয়। আঠারোই ডিসেম্বর সকালে মিত্রবাহিনীর ক্যাপ্টেন নান্দা পাবনায় এলে হানাদাররা তার কাছে আত্মসমর্পণ করে। আরও একটি জায়গা যেটি ষোলোই ডিসেম্বর হানাদার মুক্ত হয়নি, আর সেটি হলো ঈশ্বরদী। উনিশে ডিসেম্বর হানাদার মুক্ত হয় পাবনার ঈশ্বরদী। এর আগে ঈশ্বরদীতে থাকা বিহারিরা লোকশেড এলাকায় আত্মগোপন করে যুদ্ধ চালিয়ে যাচ্ছিল। বিহারীদের সঙ্গে সংঘর্ষের সময় তেত্রিশ জন মুক্তিযোদ্ধাও নিহত হন। উনিশশে ডিসেম্বর ঈশ্বরদী মুক্ত হল দুই দিন পরে, অর্থাৎ একুশে ডিসেম্বর পাকিস্তানিরা ঈশ্বরদী থেকে পালিয়ে যায়। নওগাঁও হানাদার মুক্ত হয় আঠারোই ডিসেম্বর। আঠারোই ডিসেম্বর হানাদার মুক্ত হয় নওগাঁ। ষোলোই ডিসেম্বর ঢাকায় আত্মসমর্পণের পর মুক্তিযোদ্ধাদের মধ্যে একটি বৈঠক হয়। সতেরোই ডিসেম্বর ওই বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী তারা নওগাঁর দিকে অগ্রসর হয়। এ সময় পাকিস্তানি সেনারা তাদের উপরে মর্টার শেল নিক্ষেপ করেন। এই হামলায় ছয়জন মুক্তিযোদ্ধা নিহত হন। পরে মুক্তিযোদ্ধাদের সাথে ভারতীয় মিত্রবাহিনী যোগ হওয়ায় আঠারোই ডিসেম্বর সকাল দশটার দিকে নওগাঁর রেডি স্কুল মাঠে মেজর সাইদ আহমেদের নেতৃত্বাধীন এক হাজার নয়শো পাকিস্তানি সেনা যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করেন। পরবর্তীতে ক্যাপ্টেন গিয়াসউদ্দিন চৌধুরীর উপস্থিতিতে সেখানে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এছাড়াও রাজবাড়ী হানাদার মুক্ত হয় আঠারোই ডিসেম্বর, বাগেরহাটও হানাদার মুক্ত হয় সতেরোই ডিসেম্বর, সৈয়দপুর হানাদার মুক্ত হয় আঠারোই ডিসেম্বর, কিশোরগঞ্জ হানাদার মুক্ত হয় সতেরোই ডিসেম্বর, আর রাঙামাটি হানাদার মুক্ত হয় সতেরোই ডিসেম্বর। উনিশে ডিসেম্বর হানাদার মুক্ত হয় ভৈরব। এছাড়াও একুশে ডিসেম্বর হানাদার মুক্ত হয় নাটোর, তেইশে ডিসেম্বর হানাদার মুক্ত হয় হোমনা।